Bangladesh এর রাজনীতিতে আলোচিত একটি নাম হলো Tarique Rahman. BNP নেতা তারেক রহমানের বিরুদ্ধে শতাধিক মামলা চলছিল, যেগুলো বিভিন্ন সময়ে দেশ জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। আজকের দিনের সবচেয়ে বড় খবর হলো, সম্প্রতি তিনি সব মামলায় খালাস পেয়েছেন। তার বিরুদ্ধে অভিযোগগুলোর মধ্যে উল্লেখযোগ্য 21 August Grenade হামলা, Zia Orphanage Trust দুর্নীতি, রাষ্ট্রদ্রোহ, অস্ত্র পাচার এবং দুর্নীতির অন্যান্য মামলা। এইসব মামলার নানা পর্যায়ে ও বিচারিক প্রক্রিয়া নিয়ে বিস্তৃত আলোচনা রয়েছে। এই এক্সপ্লেনারে আমরা মামলাগুলোর বিস্তারিত জানার চেষ্টা করব, জানব কিভাবে এই সব মামলা তারেক রহমানের বিরুদ্ধে হয়েছিল এবং কিভাবে সব অভিযোগ থেকে তিনি খালাস পেলেন। আপনাদের সাথে আছি আমি মোহনা হোসেন। দুই হাজার চার সালের 21 August রাজধানী ঢাকার বঙ্গবন্ধু এভিনিউয়ে Awami League এর সমাবেশে ভয়ানক গ্রেনেড হামলা চালানো হয়। তৎকালীন বিরোধী দলীয় নেতা Sheikh Hasina কে হত্যার উদ্দেশ্যেই এই হামলা চালানো হয়েছিল। হামলায় চব্বিশ জন নিহত হন এবং কয়েক শতাধিক মানুষ আহত হন, যাদের মধ্যে অনেকেই মারাত্মকভাবে পঙ্গুও হয়ে যান। Sheikh Hasina অল্পের জন্য প্রাণে বেঁচে গিয়েছিলেন। এই হামলার মূল পরিকল্পনাকারীদের শনাক্ত করতে দীর্ঘ একটা তদন্ত চলে। প্রথমে দুই হাজার পাঁচ সালে মামলার কার্যক্রম শুরু হলেও তাতে অনেক গাফিলতির অভিযোগ ওঠে। পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকারের সময় নতুন করে আবারও তদন্ত শুরু হয় এবং দুই হাজার নয় সালে Awami League সরকার ক্ষমতায় আসার পর পুনর্তদন্তের নির্দেশ দেওয়া হয়। দুই হাজার এগারো সালে সম্পূরক অভিযোগপত্র দাখিল করা হয়, যেখানে তারেক রহমানকে হামলার অন্যতম পরিকল্পনাকারী হিসেবে অভিযুক্ত করা হয়। অভিযোগপত্রে বলা হয়, হামলার পরিকল্পনা BNP সরকারের শীর্ষ পর্যায় থেকে অনুমোদিত ছিল এবং তারেক রহমানের প্রত্যক্ষ নির্দেশনায় এটি সংগঠিত হয়েছে। দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে দুই হাজার আঠারো সালের দশ অক্টোবর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল রায় ঘোষণা করে। এই রায়ে তারেক রহমানকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এছাড়া সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ উনিশ জনকে মৃত্যুদণ্ড এবং আরও কয়েকজনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছিল। কিন্তু গত এক ডিসেম্বর Tarique Rahman সহ সব আসামিকে খালাস দিয়েছিলেন বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের High Court বেঞ্চ। বর্তমানে Tarique Rahman যুক্তরাজ্যে অবস্থান করছেন। দুই হাজার আট সালের তিন জুলাই দুর্নীতি দমন কমিশন দুদক ঢাকার রমনা থানায় Zia Orphanage Trust দুর্নীতি মামলা দায়ের করে। মামলায় অভিযোগ করা হয়েছিল যে বিদেশ থেকে এতিমদের জন্য প্রাপ্ত দুই কোটি দশ লাখ একাত্তর হাজার ছয়শো একাত্তর টাকা আত্মসাৎ করা হয়েছে। এই মামলায় প্রধান অভিযুক্ত ছিলেন BNP চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia এবং তার বড় ছেলে BNP র ভাইস চেয়ারম্যান Tarique Rahman.
উনিশশো একানব্বই সালে প্রধানমন্ত্রী Khaleda Zia র তত্ত্বাবধানে প্রধানমন্ত্রীর এতিম তহবিল নামে একটি হিসাব সোনালী ব্যাংকের রমনা শাখায় খোলা হয়। সেই সময় সৌদি আরব থেকে প্রাপ্ত চার কোটি চুয়াল্লিশ লাখ একাশি হাজার দুইশো ষোলো টাকা এই তহবিলে জমা হয়। পরবর্তীতে উনিশশো তিরানব্বই সালে Tarique Rahman, আরাফাত রহমান এবং তাদের ফুফাতো ভাই মমিনুর রহমান মিলে Zia Orphanage Trust গঠন করে। এই ট্রাস্টের নামে উল্লেখিত অর্থ বরাদ্দ দেওয়া হয়, যা পরবর্তীতে আত্মসাতের অভিযোগ ওঠে। দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি ঢাকার বিশেষ আদালত রায় ঘোষণা করে। রায়ে Khaleda Zia কে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড এবং Tarique Rahman সহ অন্যান্য আসামিদের দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়। এছাড়া Tarique Rahman সহ বাকি পাঁচ আসামিকে দুই কোটি দশ লাখ টাকা করে জরিমানা করা হয়। দুই হাজার চব্বিশ সালের আগস্টে রাষ্ট্রপতির আদেশে Khaleda Zia র দণ্ড মওকুফ করা হয়। তবে তিনি আইনি প্রক্রিয়ার মাধ্যমে নিজের নির্দোষিতা প্রমাণের জন্য আপিল চালিয়ে যান। দুই হাজার পঁচিশ সালের পনেরোই জানুয়ারি Supreme Court এর আপিল বিভাগ এই মামলায় Khaleda Zia, Tarique Rahman সহ সব আসামিকে খালাস দেন। আদালত পর্যবেক্ষণে উল্লেখ করেন যে মামলাটি বিদ্বেষপূর্ণ ছিল এবং আসামিদের বিরুদ্ধে আনীত অভিযোগ প্রমাণিত হয়নি। দুই হাজার পনেরো সালের পাঁচ জানুয়ারি লন্ডনে এক বক্তব্য প্রদানকালে Tarique Rahman বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও মুক্তিযুদ্ধ নিয়ে কিছু মন্তব্য করেন। এই বক্তব্যকে রাষ্ট্রদ্রোহমূলক দাবি করে রাষ্ট্রপক্ষ তার বিরুদ্ধে মামলা দায়ের করে। ওই বছরেরই আট জানুয়ারি ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে এই মামলা দায়ের করেন জননিরাপত্তা বিভাগের এক তৎকালীন কর্মকর্তা। অভিযোগে বলা হয়, Tarique Rahman মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করেছেন এবং রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্বেষমূলক বক্তব্য দিয়েছেন, যা দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman ও তার ব্যবসায়িক সহযোগী গিয়াসউদ্দিন আল মামুনের বিরুদ্ধে সিঙ্গাপুরে অর্থ পাচারের অভিযোগে একটি মামলা দায়ের করা হয়েছিল। দুই হাজার নয় সালের ছাব্বিশ অক্টোবর দুর্নীতি দমন কমিশন দুদক এই মামলাটি ক্যান্টনমেন্ট থানায় দায়ের করে। মামলায় অভিযোগ ছিল যে টঙ্গীতে একটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের জন্য গিয়াসউদ্দিন আল মামুন খাদিজা ইসলামের কাছ থেকে বিশ কোটি একচল্লিশ লাখ পঁচিশ হাজার আটশো তেতাল্লিশ টাকা গ্রহণ করেন, যা সিঙ্গাপুরে পাচার করা হয়। এতে Tarique Rahman এর নামে তিন কোটি আটাত্তর লাখ টাকা খরচের অভিযোগ ছিল। দুই হাজার তেরো সালের সতেরোই নভেম্বর Dhaka তৃতীয় বিশেষ জজ আদালত Tarique Rahman কে বেকসুর খালাস দেন এবং গিয়াসউদ্দিন আল মামুনকে সাত বছরের কারাদণ্ড ও চল্লিশ কোটি টাকা জরিমানা করেন।
এই রায়ের বিরুদ্ধে দুদক High Court এ আপিল করে। দুই হাজার ষোলো সালের একুশ জুলাই High Court বিচারিক আদালতের রায় বাতিল করে তারেক রহমানকে সাত বছরের কারাদণ্ড এবং বিশ কোটি টাকা জরিমানা করেন। তবে মামুনের সাজা বহাল রাখেন। দুই হাজার চব্বিশ সালের দশ ডিসেম্বর আপিল বিভাগ তাদের সাজা স্থগিত করে। পরবর্তীতে দুই হাজার পঁচিশ সালের ছয় মার্চ আপিল বিভাগ তাদের আপিল মঞ্জুর করে, ফলে তারা সাত বছরের দণ্ড থেকে খালাস পান। এই মামলার আপিল প্রক্রিয়া সম্পন্ন হওয়ায় Tarique Rahman ও গিয়াসউদ্দিন আল মামুনের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগের আইনি নিষ্পত্তি ঘটেছে।